দেনার দায়ে জেরবার, আর্থিক অনটনে জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত একই পরিবারের তিনজনের। সম্ভবত ঘুমের ওষুধ খেয়ে একই পরিবারে তিনজন আত্মহত্যার পরিকল্পনা করেন। দুজনের মৃত্যু হয়েছে, একজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গিয়েছে, রাজারহাটের নারায়ণপুর দেবী পার্ক এলাকার বাসিন্দা সঞ্জয় দে স্ত্রী এবং শাশুড়ির সঙ্গেই থাকতেন তিনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভালোই আয় ছিল তার, তবে সম্প্রতি আর্থিক সংকটে ভুগছিলেন। তার ফলে বাজারে নাকি প্রচুর পরিমাণ ধার দেনা হয়ে গিয়েছিল। পরিস্থিতি এতটাই জটিল হয়ে যায় যে নিজের বাড়ি গাড়ি বিক্রি করে দিয়েছিলেন। বর্তমানে স্ত্রী ও শাশুড়িকে নিয়ে ভাড়া বাড়িতেই থাকতেন। বৃহস্পতিবার সকাল থেকে তাদের কারোর দেখা পাওয়া যায়নি। পরে সন্ধ্যাবেলায় বাড়ির দরজায় ডাকাডাকি শুরু করেন প্রতিবেশীরা। তাদের সাড়া শব্দ না পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। ভিতর থেকে বন্ধ দরজা ভেঙে ভিতরে ঢোকে পুলিশ। ঘরে ঢুকে পুলিশ দেখতে পায় সঞ্জয় দে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। স্ত্রী ও শাশুড়ির মৃত্যু হয়েছে। সঞ্জয় বাবুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। বাকি দুজনের দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার পরিকল্পনা ছিল তাদের। দুজনের মৃত্যু হলেও সঞ্জয়বাবু প্রাণে বেঁচে যান। আর এই ঘটনায় একাধিক প্রশ্নের জট। কী কারণে বাজারে এত টাকা ধার হয়ে গেল তার? কাদের থেকেই বা টাকা ধার নিয়েছিলেন তা এখনও স্পষ্ট নয়। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। আপাতত প্রতিবেশী এবং পরিবারের অন্যান্যদের সঙ্গে কথা বলে ঘটনা সম্পর্কে তথ্য জোগাড়ের চেষ্টা করছেন তদন্তকারীরা। বলে রাখা ভালো, এই ঘটনা যেন আরও একবার ট্যাংরা কাণ্ডের স্মৃতি উস্কে দিয়েছে। সেখানেও দুই ভাই তাদের স্ত্রী ও সন্তানকে খুন করে আত্মহত্যার পরিকল্পনা করে। পরিবারের এক কন্যা সন্তান সহ দুই মহিলার মৃত্যু হয়। পরিবারের একমাত্র পুত্র সন্তান সহ দুই ভাই অবশ্য প্রাণে বেঁচে গিয়েছিলেন। High news network.